হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা আসছি তো আমার ছোটো বোনের বাসায়, আপনারা জানেনই, শেয়ার করছি। তো এখন এই যে আমরা একটু বেরোইছি বাইরে, দেখি কি করা যায়। তাই মনে হয় না, তাই না সোনার। ফার্নিচার নেবি নি?
ওখান যে দিব একটা হেরা ভিডিও করবা।
এ বাবা, কি ভর্তা দেবেন?
কি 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 ভর্তা
আছে শুটকি আছে, ধনিয়া পাতা আছে, সরিষা আছে।
কি ভর্তা আছে?
কি নিম?
গড়িয়া দেন তো ওটা।
তিন ওটাই হালকা হালকা একটু করে গড়িয়ে দেন।
কোনটা কি
হ্যাঁ, বোঝা যাইব।
না, আবার শুটকি তো দুই একজন খায় না, সেই কারণে
হুম।
কি ভালো না?
আর শুটকি, হ্যাঁ শুটকি আমার কাছে ভালো লাগে, যখন পেট ভরা দেখে নয় খাইতেন।
কি এভাবে ধরবে না নে।
এই যে আমার আফামনি খাইব গ্রামে থেকে এসে শহরের চিতই পিঠা।
হ্যাঁ, খেয়ে দেখি টেস্ট করি কিরকম হয়েছে। আমরা তো নিজেরাই বানিয়ে খাই, এখন একটু কিনে খাই।
এদিকে তাকে তাকে খান একটু দেখি, আমাকে একটু যদি মুখে
রুচি উঠে।
তাহলে তাহলে বাবা পিঠা নাও
নেবেন?
না, তোলা খাইবো না।
এই কাজ
তুমি না, তুমি না,
না
দয় একটু একটু মুখে দেখা।
না না রে বাবা, পেট ভরা নেই, আমি খাইতাম। সবাই খেয়েছি এটা এটা।
বাবা পিঠে কাজ
না বাবা,
পিঠে একটা
না,
স্বপ্ন একটা খা।
না, আমি খাব না। একটু খেয়ে দাও বাবা, কেমন বাবা? ধরো
বাবা তুমি তাহলে নাও, বাবা পিঠা নাও, খাবে
দাও একটু খেয়ে ধরে খেয়ে দাও। দাও, মজা আছে, সেই মজা,
বাবা দিয়ে না
মজা খাইব। কিরকম টেস্ট?
খুব ভালো।
সরিষা দেন নাই,
সরিষা লাগবে,
ওটা বেশি দরকার।
অল্প দিচ্ছি সরিষা।
সবটাতে গড়ে খেয়ে আরো মজা লাগবে।
বেচা কিনা কিরকম হয়? ভালোই না?
বাসা কোথায়? ভাইরাল করে দাও। বিখ্যাত হবে কেউ আয় আমার খেয়ে নিয়ে দেখে।
হয়েছে না বাবা পিঠে?
কয়টা? 2, 4, 6।
যত পারস তত খা, না খেলে পরে কাকা গো ব্যবসায় লাভ হইব কোন দিকে নাকি?
খা, কবে আইবি কবে খাবি?
চালো চালো কর, 8টা বাজ নেই সে হলে মানুষ।
এই আবার তো মানে না, এই যে খাইয়ে দিয়ে আটা দেয় পানি, এই যে জিনিস।
আমি গেলে কপি গেছে করবো, বাড়ি চলে যাবো।
আপনার আছে নাই কিছু?
আমার আর কিছু নাই।
কেমন আছেন আফা?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই যে আপুরে আসলে নিতে আসছি আমরা, তারপর সিআইপিএল জব করে, ওই জন্য খালি নিয়ে গেলাম। বলে হাইটাও আসি আর খালি আইডিয়া নিয়ে আসি, এই জন্য নিয়ে গেছিলাম।
আরে আমি তো আজকে চলে আসলাম, কালকে চলে আসলাম, আমি 8টা বাজলে আসলাম। এটা আমার ছোট বোন শিখা, আর এটা আমার বড় বোন। হ্যাঁ দেখে খাই দেখা আইছিলাম তো এবারে। হ্যাঁ বাড়িতে থেকে আসি। কেমন আছিস তুই এখন? আলহামদুলিল্লাহ।
নিয়ে আইতাম সাবদুল্লাহ খাইব মু কি মোয়া, মুড়ির মোয়া।
কত করে কয়?
এই লন।
না, পিঠা খাইতে আসি না।
আরে লন।
নেও আপনি একটা।
লন, আরে লন।
না ভাই, আমি খাবো না।
এই যে হারে দেন।
ও খাবে না। আপনি খান আর আমি খাই।
আরে দেন, ওই যে সব দেন।
আপনিও খাবেন না, আমি লাঠি খেয়ে নিই।
দেন।
বেশি ভালো লাগে।
এটা কিন্তু ভালো লাগে আমার কাছে।
তো আমাদের কেনাকাটা সব শেষ। সন্ধ্যায় কি করলাম, ঘুরে দেখলাম শহর। আমাদের তো গ্রামের কি পরিবেশ।
ও জোরে।
যদি টান দেখে নিয়ে যায় রে।
নিল নিল।
আমাদের কেনাকাটা করে আমরা বাসায় ফিরতেছি। তো আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।